প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর itihas o samajik biggan বইয়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার দেখতে পাচ্ছ ত্রিশ পৃষ্ঠায় তোমাদের একটি কাজ রয়েছে যে কমিটি গঠন সম্পর্কে, অর্থাৎ কমিটি গঠন কিভাবে করবে। দেখতে পাচ্ছ এখানে তারা এগুলো দিয়ে দিয়েছে যে আসলে কিভাবে করে গঠনটা করতে হবে, যে মোট সদস্য সংখ্যা, কি কি পদবি থাকবে, তারা তারা তাদের কার কি কাজ হবে, সাধারণ সদস্য কারা হতে পারবে এবং সাধারণ সদস্যদের অধিকার ও কর্তব্য কি কি থাকবে। তো চলো যাই আমরা একটি কমিটি গঠন কিভাবে করব এবং কিভাবে করে সেটা বাস্তবায়ন করব সেটাই দেখি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো অলরেডি আপলোড করে ফেলেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নমুনা সমাধান দেওয়া রয়েছে যা আসলে কমিটি কীভাবে করে গঠন করতে হবে। তো দেখতে পাচ্ছ মোট সদস্য সংখ্যা দশ জন, কমিটির পদ এবং পদবিগুলো হচ্ছে দেখতে পাচ্ছ সভাপতি দেওয়া রয়েছে, তারপরে সহ সভাপতি দেওয়া রয়েছে, এছাড়াও সাধারণ যে সকল সম্পাদকগুলো রয়েছে সেগুলো রয়েছে, তারপরে যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছে, কোষাধ্যক্ষ রয়েছে, তারপরে দপ্তর সম্পাদক রয়েছে। তো যেগুলো পদগুলো রয়েছে সবগুলো সুন্দরভাবে বসাতে হবে, নইলে কিন্তু মিস্টেক হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছি যে তথ্য ও প্রচার সম্পাদক, তারপরে সদস্যর ঘরে দেখতে পাচ্ছি যে এখানে এক দুই তিন, অর্থাৎ এখানে তুমি ইচ্ছা করলে আরও সদস্য বাড়াতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে আসলে কমিটির যে রুলসগুলো সেগুলো আসলে দেওয়া রয়েছে আর কি, কারণ প্রত্যেকটা কমিটির কিছু নিয়ম কানুন থাকে, সেগুলো যদি না মানে তাহলে আসলে কমিটি চালানো অসম্ভব হয়ে যায়। এই জন্য সে রুলসগুলো এগুলো দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এটা দেখে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের সুবিধার্থে আসলে কিভাবে করে তোমাদের কমিটির ফর্মটা যেটা ছিল আর কি, যে দশজন কমিটি কী কী থাকবে না থাকবে সব কিছু দেখতে পাচ্ছ যে এখানে নাম পর্যন্ত আমি লিখে দিলাম যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে যে আসলে কোন জায়গাতে কী লিখবে, এজন্য আর কি এটা লিখে দিলাম যাতে তোমাদের সমস্যা না হয়। কারণ অনেক শিক্ষার্থী আছে যারা বুঝতে পারবে না হয়তো বা যে আসলে কী লিখবো, এজন্য আসলে আমি যেগুলো ছিল আর কি, যে কোনটা সভাপতি হবে কি হবে না হবে, তোমরা নামগুলো ইচ্ছা করলে চেঞ্জ করতে পারো, আমি এটা একটা নাম দিলাম আর কি। তো এরপরে দেখতে পাচ্ছ যে নির্দেশনা ছিল যে বছরব্যাপী কাজের পরিকল্পনা। তো দেখতে পাচ্ছ যে আসলে বাল্যবিবাহ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করব এবং সামাজিক সচেতনতা তৈরি করব, ট্রাফিক আইন মেনে চলার গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করব, বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করব, স্কুলের আশপাশ এবং শ্রেণীকক্ষ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তো দেখতে পাচ্ছ সব কিছু ঠিকঠাকভাবে তুলে নাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।